নমস্কার, কুনাল ঘোষ বলছিলাম। একটি অত্যন্ত বিকৃত কুরুচিকর বিষয় আরও একবার আপনাদের সামনে আসতে হচ্ছে। রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে না পেরে একেবারে একটা ব্যক্তিগত পর্যায়ের যে চূড়ান্ত অসৌজন্যমূলক কুৎসা মিথ্যাচার ছড়িয়ে দেওয়া হচ্ছে, আমরা তার প্রতিবাদ করেছি এবং সেই প্রতিবাদ চলবে। কিন্তু তা সত্ত্বেও বিজেপির একটা অংশ, তাদের মধ্যে কেউ কেউ, ধরা যাক বিজেপির নেতা, অধুনা নেতা, মানে একটু ন্যাড়া মাথা আছে দেখে নেবেন, হ্যাঁ, তো তিনি যে সমস্ত কাণ্ড কারখানা করছেন, যেসব কথাগুলো বলছেন, আমি বাধ্য হলাম আরও একবার এই বিষয়ে সকলের সামনে আসতে। আমি খুব ভালো জানি এরপর তারা আবার আমাকে ব্যক্তিগত আক্রমণ করবেন ইত্যাদি, ওগুলো তারা করতে পারেন, কারণ তাদের আর কিছু করার ক্ষমতা নেই। আমি শুধু একটা কথা বলতে চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শৈশবের ছবি, সঙ্গে কে? বাবা অমিত বন্দ্যোপাধ্যায়, মা লতা বন্দ্যোপাধ্যায়। তাই নিয়ে, ওই ছবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে কুৎসা, ব্যক্তিগততম মিথ্যাচার, এটা হচ্ছেটা কি? কেন করছেন? যদি কোনো কেউ নেতা হতে পারে, ন্যাড়া মাথা হতেই পারে, তো একটা দলে ছিল কংগ্রেস, সেখান থেকে এখন বিজেপি। আমার বক্তব্য, রাজনৈতিক বক্তব্য থাকলে, আক্রমণ থাকলে, সমালোচনা থাকলে একশো বার হোক, কিন্তু এটা কি হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে তার ভাই, ভাইয়ের স্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বাবা মা, এটা হচ্ছেটা কি? আর কাকে ভরসা করে করছেন? দীপক ঘোষ কেন করছেন? কিসের জন্য করছেন? আপনারা যদি এইভাবে ব্যক্তিগত কথাবার্তা, মিথ্যাচার, কুৎসা এগুলো করেন, তাহলে তো আমাদেরও তো বিষয়ের অভাব নেই। যদি মুখরোচক বিষয় ছাড়তে হয় ছাড়তে হয় তাহলে তো ওই মানসি সোনি কে, কে মানসি সোনি, স্মৃতি বিস্মৃত হচ্ছে, স্মৃতি স্মৃতি বিস্মৃত হচ্ছে, কঙ্গনা থেকে অঙ্গনা, বিভিন্ন প্রশ্ন উঠেছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। আমরা তো এই রাজনীতি করি না। এটা কি হচ্ছে, এটা কি? আর কারা বলছেন? এক একটা কোনো পোস্টে দেখলাম একটা জ্ঞান দেয়া হচ্ছে যে আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা অমুক তমুক, আমি ভয় পাই না। এই মানেটা কি? ডাহা মিথ্যাচার, চরিত্র হনন হবে আর আইনি ব্যবস্থা হবে না, এটা হয় নাকি কখনো?
দ্বিতীয়ত হচ্ছে, বলা হচ্ছে একটা কে লিখেছে দেখলাম, মানুষ সঙ্গে আছে। কজন মানুষ? পাড়ায় তো ভোটে দাঁড়িয়েছিলেন নাকি কোনো এক বছরে তিনশো ভোট পেয়েছিলেন? তিনশো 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 ভোট পেয়েছিলেন। মানুষ সঙ্গে আছে। ভাই, ফোনের দৌলতে তো অনেকে নেতা হলো, মিডিয়া, সোশ্যাল মিডিয়া। তৃণমূল কংগ্রেসের এত বিধায়ক, তৃণমূল কংগ্রেসের এত সাংসদ, তৃণমূল কংগ্রেসের এত ভোট পার্সেন্টেজ, তারাও টিভিতে যদি পাঁচ মিনিট সময় পায় একজন বক্তা, তাহলে শূন্য পাওয়া দলও পাঁচ পাঁচ মিনিট পাবে, গোহারা হারা দলও পাঁচ মিনিট পাবে, আরো দুটো হেরে যাওয়া দল পাঁচ মিনিট পাবে। সেই কোটাবাজিতে আর এই ফেসবুক এক্সেন্ডেলের সুযোগ পেয়ে এটা কিসের রাজনীতি হচ্ছে? কেন এই রাজনীতি হবে? এই অসভ্যতা। আরে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা করতে হয় করুন না মশাই, কে বারণ করেছে? গণতান্ত্রিক রাজ্য, মানুষ বিচার করে বারবার রায় দেন, রায় দেবেন। এবার সমস্যা হচ্ছে এই যে এইটা নিয়ে যদি কথা বলতে চাই, তাহলে দেখবেন কিছুক্ষণ বাদে আবার আমাকে ব্যক্তিগত আক্রমণ শুরু হবে। হবে। আমি মাথা উঁচু করে যে কোনো ঝড় জলের মোকাবিলা করি, আদালতে মাথা উঁচু করে লড়ছি। না জেনে না বুঝে যারা আমাকে যুক্তিতে রাজনীতিতে ঠেকাতে পারে না, ব্যক্তিগত আক্রমণ করে। এই তো এই কৌস্তভ বাবুরা তো সব দিয়েছে, কৌস্তভরা আমাকে হাইকোর্টে নিয়ে গেছে, তো হাইকোর্টে নিয়ে গেছে, আমার বিরুদ্ধে রুল জারি হয়েছে। এই রাম বাম এরা সব মিলে ওই বিক্ষোভ নিয়ে একটা রুল জারি করিয়েছে আমার বিরুদ্ধে। দেখবো কৌস্তভ, আদালতে আস্থা আমাদেরও আছে, কিন্তু যে অসভ্যতাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে হচ্ছে, দীপক ঘোষ তার ওই চটি বই, আমি আবার বলছি দীপক ঘোষ, আমি মৃত ব্যক্তির বিষয়ে কথা বলা আমার মানে একেবারে রুচি বিরুদ্ধ, বাট আপনারা আনতে বাধ্য করছেন। দীপক ঘোষকে চেনেন, আলাপ আছে, যখন গেছিলেন ওর বাড়িতে ফুল নিয়ে তখন সে দীপক ঘোষ আর নেই, পুরনো দীপক ঘোষকে দেখেছেন? আমি যেখান থেকে কথা বলছি এই অফিসে শম্পা ঘোষ মেয়েটি আসতেন, গৌতম ঘোষের অন্তর্জলী যাত্রার নায়িকা, শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে দক্ষ শিল্পী শম্পা ঘোষ, পুত্রবধূ এই দীপক ঘোষের। বধূ নির্যাতনের অভিযোগ, অকথ্য নির্যাতন, নানাভাবে নির্যাতন, মানসিক নির্যাতন, আরো নানা নির্যাতন, কেস হয়েছে, কেস দীপক ঘোষরা অ্যারেস্ট হওয়ার মুখে ছিল, গিয়ে পড়লো সিপিএম এর পায়ে। রফা কি অ্যারেস্ট নয়, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা শুরু করুন।
শম্পা ঘোষ, তার জন্য তো আপনারা we want justice বলা উচিত। শম্পা ঘোষের অভিযোগ, আরো নানা অভিযোগে মমতা বন্দ্যোপাধ্যায় দীপক ঘোষকে টিকিট দিলেন না, বহিষ্কার করলেন। তিনি এই ব্যক্তিগত ভিত্তিহীন মিথ্যা চরিত্রহনন শুরু করলেন। সেই বই নিয়ে আপনারা রাজনীতি করছেন, আপনারা এত বড় দেউলিয়া। রাজনীতির জন্য ওটা পছন্দ হলো, তাহলে দীপক ঘোষের বিরুদ্ধে শম্পা ঘোষের যে বক্তব্যগুলো ছিল সেগুলোর জন্য we want justice for Shampa Ghosh, সেটা হবে না কেন? একের পর এক যে পোস্ট করে যাচ্ছেন বা বিভিন্ন বক্তব্য বিজেপির কোনো কোনো নেতা চালিয়ে যাচ্ছেন, এটা একটা চূড়ান্ত নোংরামি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত যে বেড়ে ওঠা, সেই স্ট্রাগল সবাই জানেন, এলাকার মানুষ জানেন, সবাই জানেন। গার্জেনের মতো ভাই বোনেদের রেখেছিলেন। একটা রাজনীতিবিদ হয়ে উঠতে, রাজনৈতিক ময়দানে প্রতিষ্ঠা পেতে একা লড়ে প্রতিষ্ঠা পেয়েছেন। তিনি কিন্তু কোনো তার পারিবারিক কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, তার বাড়িতে কেউ প্রতিষ্ঠিত রাজনীতিবিদ ছিল না, তিনি কোনো ব্যাকিং পাননি, নিজে স্ট্রাগল করে উঠেছেন। ফলে সেই পুরনো কথাগুলোর বদলে যেটা সবাই জানেন, তার বদলে এই ডাহা চরিত্র হননকারী বিষয়, আপনারা জানেন তার উপর কোনো মামলা আছে কিনা বিষয়টার উপর। এবার আপনি ধরে নিন মামলা থাকলে থাক, আমরা অসভ্যতা করব, কেউ যদি বলে, কোনো কোনো অংশ যদি বলে, এটা হতে পারে রাজনীতিতে। তাহলে তো আমাদের খাতা খুললে এটা কেলেঙ্কারি চূড়ান্ত হবে যদি আমরা সেই খাতা ধরে ধরে যাই। আপনাদের কোন সাংসদের কোন অডিও রয়েছে জানেন? কোন সাংসদের কোন অডিও রয়েছে? কিছুদিন আগে কোন মহিলা প্রেস কনফারেন্স করেছেন বা ফেসবুক লাইভ করেছেন? আমরা সেগুলো নিয়ে রাজনীতি করি না। আমি আবার বলছি, স্মৃতি থেকে বিস্মৃত হবেন না, স্মৃতি থেকে, স্মৃতি স্মৃতি থেকে বিস্মৃত হবেন না। আরে মানসি সোনি কে? কে মানসি সোনি কে? সারা ভারতবর্ষ জুড়ে আপনারা অনেক মণিমাণিক্য ছড়িয়ে রেখেছেন দীর্ঘদিন থেকে। আপনাদের শীর্ষ নেতা থেকে শুরু করে পশ্চিমবঙ্গে এসেছিলেন এক নেতা একুশ সালে, খুব বড় বড় কথা বলছেন, কি কি কেস ছিল জানেন? দলের মধ্যে থেকে উঠেছে কেস। আমরা এগুলো নিয়ে রাজনীতি করছি না।
মমতা বন্দ্যোপাধ্যায় বা কোনো মহিলা নেত্রী, তাকে আপনারা আটকাতে না পেরে এই যে লাগাম ছাড়া, একবার ভাবছেন না? অভিষেকের বাবা মার ছবি, আপনারা সেই ছবিটাকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্য একজন ব্যক্তি। এই যারা উড়ো পোস্ট করছে, অর্ধেক তো ফেক অ্যাকাউন্ট। আপনারা থামান, আপনারা কেউ আইনজীবী, কেউ অমুক, কেউ তমুক, এগুলো হচ্ছে না কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় শৈশবের বাচ্চা অভিষেককে নিয়ে পলিটিক্স করছেন আর কাদাটা ছুটছেন গিয়ে মমতা ব্যানার্জির দিকে। অভিষেক তার বাবা মার সঙ্গে বসে আছে, বাবা মা অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায়, আপনারা তাদের পরিচয় পাল্টে দিচ্ছেন। কোন নোংরামিতে যাচ্ছেন? এই দীপক ঘোষের চটি বইয়ের আপনাদের হাতিয়ার। মার্ক্সবাদ চলে গেছে, ওই হিন্দু হিন্দু করতে গিয়ে গীতাও চলে গেছে, এখন হচ্ছে দীপকবাদ। পাগল নাকি আপনারা? যে লোকটা নিজের বাড়ির কেচ্ছা, বাড়ির অভিযোগ, পুত্রবধূর অভিযোগ, থানায় তলব, গ্রেপ্তারি আটকাতে মমতা ব্যানার্জির ব্যবস্থা নেয়ার পর মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুৎসা করার শর্তে অ্যারেস্ট এড়িয়েছে, তার চটি বই নিয়ে আপনারা পলিটিক্স করছেন। এই জিনিস বরদাস্ত হবে না। সমস্ত স্তরে তৃণমূল কংগ্রেসের যারা সহযোদ্ধা, সুস্থ নাগরিক যারা রয়েছেন এবং যারা অন্য দল করেন বা দল করেন না, এই পলিটিক্সটায় কি নামা হবে? আমরাও কি স্মৃতি থেকে বিস্মৃতি, কোথায় কার সঙ্গে কোন শনি কোন দিন কোন রাতে ছিল, এইগুলো হচ্ছে রাজনীতি? নাকি রাজনীতিটা হবে রাজনীতির মতো? ন্যাড়া হয়ে গেছে, এখন চুল গজাচ্ছে না, চুল হচ্ছে না, ও তো আজন্ম থাকবে না। তার কারণ হচ্ছে চুলটা উঠবে কি করে? থাকবে তো এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সেই হতাশা থেকে এই ইয়ে করা, চুল কেটে ফেলে এখন সেটা সামলাতে পারছেন না, তাই হিন্দি চুলের মতো রাজনীতি করছেন, খুব সমস্যা। আমি জানি বিপুল আক্রমণ আমাকে শুরু হবে এক্ষুনি, ঘেউ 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 ঘেউ, পুরনো ভিডিও, অমুক ভিডিও, অমুক স্টেটমেন্ট। ভাই, ওসব বাংলার মানুষ জানেন পুরনো হয়ে গেছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক ছিলাম, আছি এবং থাকবো। আমি দল বদলু নই।
আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসতেন, স্নেহ করতেন, যাদের সহ্য হতো না তারা একটা চক্রান্ত করে আমাদের ডিস্টেন্স তৈরি করে দিয়েছিল, তার মধ্যে দাঁড়িয়ে স্বর্গ নরক সব একটা ফেজ গেছে। কিন্তু আমি দল বদল করিনি অনেকের মতো, আমি করি কংগ্রেস, গান্ধীবাদ, আমি চলে গেলাম ল্যাজ গুটিয়ে গান্ধীর হত্যাকারীর দলের দিকে, ওই আদর্শের দিকে, গান্ধীবাদ থেকে গডসেবাদ, আবার বড় বড় নীতির কথা না। আমার বক্তব্য, যদি কোথাও কোনো মতপার্থক্য থাকে সেটা একটা দলের মধ্যের ব্যাপার, সেই নীতিটা আমি মেনটেন করে চলি, আপনারা যা ইচ্ছা বলতে পারেন। কিন্তু যে ভাষায়, যে বিষয়ে এই কৌস্তভ বাগচি অ্যান্ড আদার্স, বিজেপির একাংশ প্ল্যান্ড ওয়েতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুৎসার রাজনীতি করছেন, তৃণমূলের সদস্যদের বলবো দিকে দিকে থানায় অভিযোগ করুন, দিকে দিকে থানায় অভিযোগ করুন, স্থানীয় আইনজীবী সেলের বা আইনজীবীদের মতামত নিন। পুলিশকে অনুরোধ করব, যেখানে যা অভিযোগ পাবেন দয়া করে ব্যবস্থা নিন। এই চরিত্র হননের রাজনীতি, এরা সব টিভিতে সব বড় বড় লোকের সম্মান আর বক্তৃতার ভাষা নিয়ে জ্ঞান দিয়ে বেড়ায়। প্রত্যেকটা এফআইআর কার্যকর করতে হবে। তৃণমূলের নেতাদের বলবো, যেভাবে আমাদের নেত্রীর চরিত্র হনন চলছে, আমাদের নেতার শৈশবের ছবি দিয়ে তার বাবা মাকে চরিত্র হনন করা হচ্ছে প্রত্যেকটি এলাকায়, যেখানে যারা পোস্ট দেখবেন, সেটা কৌস্তভ বাগচির পোস্ট হতে পারে, অন্য কারুর পোস্ট হতে পারে, ধরুন থানায় যান, ডেপুটেশন দিন, এফআইআর করুন। পুলিশকে অনুরোধ করব কেস নথিভুক্ত করুন, এদের বিরুদ্ধে প্রসিডিং শুরু হোক। আমরা শেষবারের মতো বলছি, রাজনীতিতে বহুদলীয় রাজনীতি, সমালোচনা থাকবে, সমর্থন থাকবে, বিরোধিতা থাকবে, হোক, কিন্তু এই ব্যক্তিগত পর্যায়ের নোংরামি, মিথ্যাচার, এই জিনিস কিন্তু আমরা বরদাস্ত করব না।